এই বাংলা কিবোর্ডটা নিয়ে আমাদের এই চ্যানেলে আমি কিন্তু অনেকগুলো ভিডিও আপলোড করেছি। তো বন্ধুরা, আমাকে অনেকেই এস এম এস করছে যে আমার ফোনে কিন্তু আমি ডাউনলোড করতে পারছি না, বা ডাউনলোড করতে পারলেও কিন্তু অনেকের ফোনে এই কিবোর্ডটা কিন্তু সেটিংস করতে পারছেন না। তো তার জন্য আমি আরও একবার এই ভিডিওটা শ্যুট করছি। বন্ধুরা, এই ভিডিওটা দেখলে আপনারা যে কোনো ফোনের মধ্যে কিন্তু এই কিবোর্ডটা সেটিংস করতে পারবেন। তো কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আমি এটাই বলে দেবো আজকের এই ভিডিওতে। আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে টোটাল কুড়িখানারও বেশি এই বাংলা কিবোর্ডটা আপনাদেরকে আমি শেয়ার করছি। আপনার ফোনে যেটা আর কি সেটিংস করতে পারবেন আপনি সেটাকে ডাউনলোড করে ইউজ করতে পারেন। তো গাইজ, এই কিবোর্ডটা আপনি কোথায় পাবেন বা কিভাবে ডাউনলোড করবেন সব কিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এখন বলে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল আপনি এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর মধ্যে কিন্তু আমি একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, দেখতে পাবেন বন্ধুরা। আপনি সিম্পলি ওই লিঙ্কে ক্লিক করলে আপনি একটা পেজ পেয়ে যাবেন। আপনাকে আমি দেখাই, আমি আপনাদেরকে দেখানোর জন্য এমন করছি, আমার ফোন থেকে একটা ক্রোম ব্রাউজার ক্লিক করে আমি অন করলাম। তো আপনার ফোনের যে কোনো একটা ব্রাউজারকে আপনি অন করতে পারেন বা আপনি ডাইরেক্টলি আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করবেন। তো দেখুন, আমি এখানে সার্চ বারে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা, শো হচ্ছে এই যে পেজটা আমার সামনে। তো আপনি যদি আমাদের ডিসক্রিপশান বক্সের লিঙ্কে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার সামনে ঠিক এরকম একটা পেজ আপনি পেয়ে যাবেন। এখন দেখুন বন্ধুরা, আমি যে কিবোর্ডটা এখন ইউজ করছি এই কিবোর্ডটা কিন্তু দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে গাইস, এই যে কুড়িখানারও বেশি এখানে কিন্তু আমি অলরেডি আপনাদের জন্য আপলোড করেছি। মানে আর কি এখানে এক একটা ভার্জান আছে। তো আপনার ফোনে যে ভার্জানটা কাজ করবে আপনি সেই ভার্জানটাকে ডাউনলোড করে সেটিংস করবেন। সাপোজ দেখানোর জন্য আমি এখান থেকে যে কোনো একটা আমার ফোনে সেটিংস করে আপনাদেরকে আমি দেখাই। তো সাপোজ মনে করুন যে আমি এখান থেকে এটাকে সিলেক্ট করে নিচ্ছি গাইস। দেখুন এখানে আপনার যেটা ইচ্ছা সেটাকে আপনি প্রথমে এখানে ক্লিক করুন, সেটাকে তারপরে আপনি এখানে ক্লিক করে দেবেন। সাপোজ মনে করুন যে আপনি এই কিবোর্ড ডাউনলোড করতে চাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি ক্লিক করে নিতে হচ্ছে উপরে এই যে ডাউনলোড বলে আপনি এইখানে ক্লিক করে দেবেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর কিন্তু এই কিবোর্ডটা ফাইনালি আপনার ফোনের মধ্যে ডাউনলোড হওয়া স্টার্ট হয়ে যাবে। দেখতে পাবেন বন্ধুরা, শো হচ্ছে এখানে একটা পেজ দেখতে পাবেন। এখানে আমি একটু জুম করে দেখাই গাইস, এই যে দেখতে পাচ্ছেন। জাস্ট আপনাকে যা করতে হবে এখানে একবার ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ফোনে এই কিবোর্ডটা ডাউনলোড হয়ে যাবে। আমি এখানে ক্লিক করছি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, শো হচ্ছে ডাউনলোড হয়ে গেছে। এখন আপনি সিম্পলি ওপেন বাটনে ক্লিক করুন। ওপেন বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শো হচ্ছে এই যে আমাদের কিবোর্ড, এখানে আপনি ইনস্টলে ক্লিক করে দিন। আমি এখানে ইনস্টলে ক্লিক করলাম। তো ইনস্টলে ক্লিক করার পর দেখতে পাবেন বন্ধুরা, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার ফোনে এই কিবোর্ডটা ডাউনলোড হয়ে যাবে। এখন আপনি যা করবেন দেখতে পাচ্ছেন হচ্ছে এই যে ওপেন বাটনটা জাস্ট এখানটায় ক্লিক করে দেবেন, ওপেন। আমি এখানে একবার ক্লিক করে দিলাম জাস্ট ওপেন বাটনে। তো আপনিও ঠিক এইভাবে ক্লিক করে দেবেন। তারপর দেখুন শো হচ্ছে এই যে দুখানা অপশান, আপনি যা করবেন দেখতে পাচ্ছেন শো হচ্ছে ওপরে অপশানটা ইনেবল কিবোর্ড, এখানে ক্লিক করে দিন। আমি এখানে ক্লিক করলাম। তো এখানে জাস্ট আপনি বাংলা কিবোর্ডটিকে অন করে দেবেন। অন করার পর এখানে ক্লিক করুন, এই যে সিলেক্ট কিবোর্ড, আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন শো হচ্ছে ওপরে বাংলা কিবোর্ডটা, আপনি এখানে একবার টিক মার্কটা দিয়ে দেবেন। তো আমি এখানে টিক মার্ক দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এখানটাতে।
তো ফাইনালি কিন্তু এখন আমার ফোনের মধ্যে এটা সেটিস হয়ে গেছে। এখন আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। আমি নেক্সটে ক্লিক করলাম, দেখতে পাবেন বন্ধুরা শো হচ্ছে এই যে। তো এখন আপনাদেরকে দেখাই আমি এই কিবোর্ডটা ইউজ করে, তাহলে আপনি বুঝতে পারবেন। আমি এখানে দেখানোর জন্য হোয়াটসঅ্যাপটিকে অন করছি আমার ফোন থেকে। দেখতে পাবেন বন্ধুরা আমি ক্লিক করে অন করলাম আমার ফোনের হোয়াটসঅ্যাপ। এখন আমি এখান থেকে যে কোনো একটা প্রোফাইল নিয়ে আপনাকে দেখাই। আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এই যে আমি কিবোর্ডটিকে অন করছি। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু আমি এই বাংলা কিবোর্ডটা খুব সহজেই ইউজ করতে পারছি। তো আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা কিবোর্ড আপনি ডাউনলোড করে নিতে পারবেন। তো বেসিক্যালি আমি এই কিবোর্ডগুলোর লিঙ্ক দিয়ে দিচ্ছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আপনি চাইলে টেলিগ্রাম থেকে গিয়েও এই কিবোর্ডটিকে ডাউনলোড করে আপনি ইউজ করতে পারবেন। তো আশা করছি বন্ধুরা আজকের পর থেকে আর আপনাদের কারোরই এই কিবোর্ডটিকে ইউজ করতে কোনো রকমই সমস্যা হবে না, কারণ আমি আপনাদেরকে কুড়িটারও বেশি বাংলা কিবোর্ড শেয়ার করেছি। তো যে কোনো একটা কিন্তু আপনার ফোনে হান্ড্রেড পারসেন্ট কাজ করবেই। তো যদি বন্ধুরা আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, যদি মনে হয় যে আপনার জন্য এই ভিডিওটা হেল্পফুল, ভিডিওতে লাইক করতে পারেন এবং আমাদের এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা আমাদের এই চ্যানেলে অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো যাই হোক বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, আপনারা ভালো থাকুন, আমাদের এই SumaN MicroTecH ইউটিউব চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।